আগের এপিসোডে আপনারা দেখেছেন Pokhara র লোকাল sightseeing, সারানকোটের সানরাইজ এবং ফেয়া লেকের বোটিং।
বন্ধুরা, আমরা এখন চলেছি স্তূপা। স্তূপা।
এই সেই ডেঞ্জারাস গুহা, খুব কষ্ট করে বেরোচ্ছে লোকজন, হামাগুড়ি দিয়ে দিয়ে বেরোচ্ছে।
আজ আমরা সারাংকোটে এসেছি সানরাইজ দেখতে। আর এই পর্বে আপনাদের দেখাবো Manakamana Temple দর্শন, মনকামনা টেম্পলের Rope way র টাইমিং এবং খরচের ডিটেলস, Kathmandu র লোকাল sightseeing এবং Kathmandu ও নাগারকোটের দারুণ হোটেলগুলোর রিভিউ।
আমরা এখন checkout করছি। আন্টি চললে ঠিক চলো।
For Kathmandu right now, it's uh, six thirty A M in the morning.
Right now six thirty,
We planned for six A M but somehow we got thirty minutes late. Now we are starting for Kathmandu and we will stop at Manakamana Temple and then we'll reach Kathmandu hopefully by six P M.
but Manokamana. Okay, let's see.
Let's start our journey.
Okay, চলো।
প্রথমেই বন্ধুরা আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে এই পর্বটা দেরি করে আপলোড করার জন্য। আসলে মাঝে একটা ইন্টারন্যাশনাল ট্রিপ, বালি ট্রিপটা ঢুকে গিয়েছিল, তার জন্য আমরা একটু বিজি হয়ে গিয়েছিলাম। Pokhara থেকে Kathmandu যাওয়ার এই রাস্তাটা আমাদের নেপাল সফরে পাওয়া সবচেয়ে খারাপ রাস্তা, বিশেষ করে ফার্স্ট হাফটা একটু ভালো তো একটু পরে আবার খারাপ। নেপালের সর্বত্র রাস্তার কাজ চলছে। আমার মনে হয় দু তিন বছর বাদে নেপাল প্ল্যান করা আদর্শ সময় হবে। এই যে সেতুটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা পার হলেই রাস্তাটা দুভাগে ভাগ হয়ে যায়। ডান দিকেরটা যায় চিটবাঙে, যেখান দিয়ে আমরা এসেছিলাম, আর সোজাটা যায় Kathmandu বা Manakamana Temple.
আমরা মনোকামনা যাওয়ার পথে এই জায়গায় এসে আমরা ব্রেক নিয়েছি ব্রেকফাস্টের জন্য। এখন টাইম হচ্ছে পৌনে দশটা। ব্রেকফাস্টে লুচি, পুরি, সমোসা, ব্রেড, চা খেলাম, ডিম সেদ্ধ। বেগমের খুব ঠান্ডা লাগছে, তাই আমার জ্যাকেটটা বেগমকে দিয়ে দিলাম। বেগম কেমন লাগছে দেখি। আমরা মনোকামনা মন্দিরে প্রবেশ করছি।
এদিকে টিকিটের লাইন পড়েছে, এবার টিকিটের লাইনে আমরা দাঁড়াবো। এখান থেকে কেবিল কার করে যেতে হবে।
রোপওয়ের প্রাইস হলো বড়দের ভারতীয় ছশো সত্তর এবং বাচ্চাদের চারশো টাকা। এখানে আপনি ভারতীয় টাকায় পে করতে পারেন। রোপওয়েটি চলে সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, মাঝে বারোটা থেকে দেড়টা পর্যন্ত বন্ধ থাকে। আপনারা এই টাইমটা ভেবে প্ল্যান করে আসবেন।
কি হয়েছে দাদা? কি হলো?
কেবিল কারের লাইনে আমরা ওয়েট করে আছি। আমরা যাব ওই কেবিল কারে। কেবিল কারের এন্ট্রির গেট, এখানে চেকিং করছি। ফটাফট ফটাফট ফটাফট।
একটা বাচ্চা এদিকে আয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব একসাথ।
ওকে,
চিজ।
বাহ, পয়সা লাগবে।
এই লালো, এত নড়ছে কেন রে?
আরে বাবা, পাগল নাকি তুমি?
এই ছবি তোলো।
আমরা এবার কি করব?
আমরা এবার যে কোথায় যাচ্ছি?
মন্দিরে?
হ্যাঁ বাবা, পুটু আসবে না, পুটু।
ওই কোনা থেকে না।
এই যখন করে একটা করে জয়েন্ট ইয়ে করছে তখন এই আওয়াজটা হচ্ছে।
জার্কিংটা হবে। হ্যাঁ
সেটা আমি ভিডিওতেও শুনেছি।
তো হ্যাঁ, আগেও এরকম দেখেছি। তুমি আমার চাকার উপরে বসেছো বোধহয়, ওই জন্য বেশি আছে।
আমার কোনো ভয় নেই। ধুর।
টাকা কোথায় কেন আবার?
এত লোক, লক্ষ লক্ষ লোক যাচ্ছে রোজ।
এটা দেওঘরের মতো তো না।
ও, কানটা বন্ধ।
এইবার পুরো টপে যাচ্ছি আমরা।
ও
এখান থেকে যদি কিছু হয় শেষ, টাটা বাই বাই খতম।
খতম।
গুড বাই গা।
এই কেবিল কারের লাইন প্রায় টু পয়েন্ট সেভেন কিলোমিটার দীর্ঘ এবং চড়তে সময় লেগেছে প্রায় চোদ্দ মিনিট। দশটা চুয়ান্ন মিনিটে আমরা উঠেছি, এখন বাজে এগারোটা আট।
অজয়,
হ্যাঁ,
হ্যাঁ।
আমরা Rope way থেকে নেমে গেছি, এবার এগোচ্ছি মন্দিরের দিকে।
একটা স্বীকারোক্তি যে এই নেপালের ব্লগটা আমার এই প্রথম ফুল ফ্লেজেড ব্লগ। সঙ্গে কোনো ভালো ক্যামেরা না থাকায় সাধারণ মোবাইল ক্যামেরায় এই ভিডিওগুলো তোলা, তাই ছবি মোটেও ভালো আসেনি।
এখানে অনেকগুলো Hotel আছে দেখতে পাচ্ছি।
তবে আমি আপনাদের প্রপার ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি যাতে আপনাদের হেল্প হয়। আমার এই নেপালের সিরিজটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো আপনাদের প্রমিস করছি নেক্সট ব্লগটা ভালো কোনো ক্যামেরায় করার চেষ্টা করব। অনেকে মনকামনা টেম্পলে পুজো দিতে এসে এই হোটেলগুলোতে রাত্রিবাস করে।
Hotel কাপিয়া।
আপনাদেরও যদি একই রকম প্ল্যান থাকে, তাই জন্য আমি হোটেলের সাইনবোর্ডগুলোকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ
এই একটু ছবি ফবি তুলে নাও, প্রচুর কমলা লেবু।
হ্যাঁ, পুজো দিতে গেলে বিশাল ভিড়।
এবার আমরা এসে গেছি মনকামনা টেম্পলসে। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে তেরোশো মিটার উচ্চতায় অবস্থিত কাপাডারা হিলসের উপর। এটি হিন্দু দেবী ভগবতীর মন্দির। এখানে পুজো দিলে ভক্তের মনোকামনা পূর্ণ হয়। এই মন্দিরটি থেকে অন্নপূর্ণা সহ অন্যান্য হিমালয় রেঞ্জের সুন্দর ভিউ দেখতে পাওয়া যায়। প্রায় আধ ঘন্টা লাইনে দাঁড়িয়ে আমাদের পুজো দেওয়া সম্পূর্ণ হলো। মন্দিরের ভিতর কোনো রকম মোবাইলের ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ, তাই আমরা মন্দিরের ভেতর মূর্তির ছবি আপনাদের দেখাতে পারছি না।
এক কিলো, এক কিলোর দাম ইন্ডিয়ান কারেন্সিতে নব্বই টাকা। এক কিলোতে দশ পিস, দশ কত পিস হয়েছে? বারো পিস হয়েছে।
এবার দেখুন আমরা যেন সিটংয়ে চলে এসেছি, কত কমলা লেবু।
প্রচুর কমলা লেবু।
মনোকামনা দেখা হয়ে গেল, আমরা আবার ফিরছি কেবিল কারের দিকে।
এক ঘন্টা। ও
আমরা এখন কেবল কারতে নামছি। এখন কটা বাজে? সাড়ে বারো, একটা। তো
পেছনে খুব মজা আসছে।
কেবল কার কি বন্ধ ছিল? দেখেছি
এই এক্ষুনি বন্ধ হবে, একটাতে বন্ধ হবে।
বারোটায় বন্ধ হওয়ার কথা ছিল, সব পিছিয়ে গেল।
না, ওরা বলছিল একটা।
মানে ডে লাইট সেভিং হয়েছে নাকি?
বেঁচে বেঁচে গেলাম আমরা।
হ্যাঁ, আমাদের কাছে যা ইনফরমেশন ছিল বারোটা থেকে সাড়ে দেড়টার মধ্যে বন্ধ
আমাদের
হুম,
থাকবে, সেই অনুসারে আমরা প্ল্যান করেছিলাম।
এখন চলছিল বললে এক্ষুনি বন্ধ হবে বললো।
তাহলে তো খুলতে খুলতে বোধহয় আড়াইটে হয়ে যাবে।
হুম, খুব ভালো হয়েছে, আমরা একটা স্যাট কুমড়োর ব্যাট হয়ে গেছে পুরো।
আমরা খেতে না বসে আমরা এখানে এসেছি।
আমরা ভালো করেছি, আমি এগিয়ে এসেছিলাম লেবু বাগানে না বসে।
হুম, জানতে পারলে।
কোথায় ছিলাম, কোথায় মনে ওপরে গিয়ে বোঝা যাচ্ছে যে আমরা এত উপরে উঠে এসেছি, বলো।
বডি স্প্রে
হ্যাঁ, এদিকটা দেখো না, এদিকটা
কই
হবে,
দেখো নদীটা কি সুন্দর।
কত দেখো, এই লোহার।
আবার উ হবে, আবার আবার।
Manakamana Temple থেকে কেবল কারে করে নামার সময় প্রাকৃতিক সৌন্দর্য ছিল অপূর্ব। Manakamana Temple দেখে আমরা আবার গাড়ি স্টার্ট করলাম। সন্ধ্যে ছটা নাগাদ আমরা থামেলে পৌঁছলাম। থামেলের Hotel আগে থেকে বুক করা ছিল না, ড্রাইভার আরমান ভাই আমাদের ব্যবস্থা করে দিল। আমরা উঠলাম Hotel রয়্যাল স্যুটে। একটু বার্গেনিং করে দুখানা ডিলাক্স রুম নিলাম, তিন হাজার নেপালি টাকা পার রুম ব্রেকফাস্ট সহ, মানে ইন্ডিয়ান কারেন্সিতে দু হাজারের কাছাকাছি। রুমে একটু ফ্রেশ হয়ে আবার ইভিনিংয়ে থামেলের রাস্তায় একটু হাঁটতে বেরোলাম, কি কি শপিং করা যায় তার জন্য। একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন দিয়ে রাখি, Kathmandu র অধিকাংশ জায়গায় ইন্ডিয়ান পাঁচশো টাকা চলে না, একশো টাকার নোট চলে, তাও ওয়ান পয়েন্ট ফাইভের রেটে বেশি পাবেন না।
আর এমনি এক্সট্রা ভাত কত করে দেখো তো?
One twenty.
भैया हम लोगों को और एक राइस दे दीजिएगा।
নেপালের কোন কোন সিটিতে ভারতীয় পাঁচশো টাকা চলে এবং কি কি রেটে পাওয়া যায় সে নিয়ে আমাদের আলাদা একটা ভিডিও আছে, ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো লিঙ্কটা।
French fry.
Good morning friends, we are here at Kathmandu. আমরা কাল রাত্রিরে Kathmandu তে এসেছি এবং আজকেই আমরা Kathmandu ছেড়ে নাগারকোটে যাব। এখান থেকে আমরা sightseeing করে নাগারকোটে যাব। নাগারকোটে আমরা টু নাইট স্টে করবো, এই হলো প্ল্যান। এখন চলো আমরা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট খেতে যাই, দেখি কেমন।
Good morning.
Good morning.
কি কি দিয়েছে?
Papaya.
Papaya, bread omelette,
Papaya, bread omelette আর আমাদের পুরি ভাজি আসছে।
পুরি ভাজি। Good morning Pekham. Pekham breakfast করতে এসছে। পেখমের ব্রেকফাস্ট রেডি হয়ে আছে।
চলুন এবার রুম ট্যুরটা করে নিই। গতকাল রাত্রিরে চেক ইনের সময় আমরা খুব টায়ার্ড ছিলাম, তাই রুমটা দেখাতে পারিনি।
আমাদের রুম নম্বর চারশো তিন, ফোর জিরো থ্রি, ফোর্থ ফ্লোরে। লিফট থেকে বেরিয়েই বাঁ সাইডে, লেফট সাইড। এবার আমি খোলার চেষ্টা করছি। রুমটা আমরা কাল রাত্রে ইউজ করেছি, তাই জন্য পরিষ্কার থাকবে না, মানে গোছানো থাকবে না। তো কালকে দেখালেই ভালো হতো চেক চেক ইনের সময়, কিন্তু এত আমরা টায়ার্ড ছিলাম চেক ইনের সময়, সে সেই সময় আর ভিডিও শুট করতে পারি।
এই হলো বেড, ডবল বেড।
দুজন দুজন অ্যাডাল্ট একটা বাচ্চা নিয়ে আরামসে শুতে পারে, অসুবিধা হয়নি আমাদের। বেড সাইড টেবিল, ইন্টারকম আছে, যথেষ্ট স্পেস আছে রুমটাতে, অনেক বড়। টিভি, এসি, একটা চেয়ার টেবিল, ব্যাগ রাখার র্যাক, এখানে একটা উইন্ডো আছে, ছোট্ট একটা ড্রেসিং টেবিল আছে। দু বোতল কমপ্লিমেন্টারি জল দিয়েছে Hotel থেকে, বাকিগুলো আমাদের কেনা। এইটা হলো উইন্ডো। উইন্ডো আমরা কখনো খুলিনি, জানি না ভিউ কিছু ঢাকা উচিতও না, এক্সপেক্টও করি না। হ্যাঁ, পাশের হোটেলগুলোই দেখা যাচ্ছে। আর এটা হলো একটা ওয়ার্ডরোব, বেশ বড়। এবার বাথরুম, টয়লেটের দিকে আসি। টয়লেটটাও যথেষ্ট বড়, পরিষ্কার, যথেষ্ট বড়। আমার স্ক্রিনে আসছে না একসঙ্গে, এত চওড়া। শাওয়ার, গরম জলের কোনো সমস্যা নেই, সবসময় গিজার, সেন্ট্রালাইজ গিজার অ্যাভেলেবল। তো এই হলো আমাদের টয়লেট। তো ঠিকঠাকই আছে, Kathmandu র মতো জায়গা, এটা থামেলে আছে। আমরা Hotel থেকে চেক আউট করে sightseeing এর জন্য বেরোচ্ছি Kathmandu. কেমন লাগলো?
Bye bye Kathmandu.
ভালোই।
Bye bye.
খুব ভালো Experience. এবার আমরা আজকে sightseeing করে নাগারকোটের উদ্দেশ্যে রওনা দেবো।
এখন তোমার ব্যাগ খুলে নিয়েছো?
কাল।
এবার দেখে নিন থামেলের রাস্তাঘাট, তার সাথে সাথে ট্রাফিক জ্যামও দেখতে পাবেন।
আমরা Kathmandu র ট্রাফিক জ্যামে ফেসে আছি। ঠিক এই জায়গায় দশ পনেরো মিনিট ধরে ওয়েট করে আছি। আমরা এখন পশুপতি যাচ্ছি, পার্কিংয়ে এসেছি, গাড়িটা এখানেই নামালো আমাদের, এখান থেকে হেঁটে হেঁটে যাবো।
এই মন্দিরটি পবিত্র বাগমতী নদীর তীরে অবস্থিত এবং ভগবান শিব বা পশুপতিকে উৎসর্গ করা। আমি এখন মূল মন্দিরটির ঠিক বাইরে দাঁড়িয়ে আছি এবং এখান থেকে আপনাদের মন্দিরটি এবং মন্দিরের চত্বরটা দেখাচ্ছি, কারণ এরপর ক্যামেরা নিয়ে প্রবেশ নিষেধ। প্রায় আধ ঘন্টা লাইনে দাঁড়িয়ে আমাদের পুজো দেয়া হয়ে গেল। এবার আমরা এসেছি একটা স্তূপাতে।
ক্যামেরা মোবাইল নিষেধ, মোবাইল নিষেধ।
এবার আমরা এসেছি বোদা নীলকণ্ঠ মন্দিরে। এখানে শ্রী বিষ্ণুর মূর্তি শায়িত আছে। দেয়ালের ফাঁক দিয়ে অল্প করে শ্রী বিষ্ণুর মূর্তি দেখা যাচ্ছে, কিন্তু এখানে ছবি তোলা একেবারেই অ্যালাউ না, তাই আপনাদের উইকিপিডিয়া থেকে ছবিটা দেখাচ্ছি। এবার আমরা চলে এসেছি ভক্তপুর দরবার স্কোয়ারে। এখানে ইন্ডিয়ানদের জন্য এন্ট্রি ফি পাঁচশো টাকা। এটি নেপালের সবচেয়ে বড় ও শ্রেষ্ঠ দরবার স্কোয়ার। এটি ইউনেস্কো দ্বারা স্বীকৃত। দু হাজার পনেরো সালের ভূমিকম্পে এটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ভক্তপুর দরবার স্কোয়ার দিকে আমরা সোজা চলে গেলাম নাগারকোটে। পৌঁছাতে পৌঁছাতে সন্ধে হয়ে গিয়েছিল। Hotel আগে থেকে বুক করা ছিল না, দু তিনটে Hotel দেখে আমরা স্পট বুকিং করলাম। তাহলে বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করলাম। নাগারকোটের পুরো গল্পটা আমরা পরের পর্বে তুলে ধরব। ধন্যবাদ।
হুম, এই হলো বেড, আর বেড থেকে উইন্ডো থেকে পুরো ভিউটা।
পাপা কিন্তু নাম্বার ভুল গেছে।